ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সকলে হৃদয় খুলে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান মালিক আমাদেরকে জালিম স্বৈর শাসক মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছেন। আমরা সকলে হৃদয় খুলে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এই ফ্যাসিবাদের বিদায়ের এক বছর পূর্তিতে এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, শহীদ আবু সাইদ মুগ্ধ সহ অসংখ্য অগণিত ছাত্র জনতা বুলেটের আঘাতে, গুলির আঘাতে তাদের বুক ঝাঁঝরা হয়ে গিয়েছিল, সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সংগ্রামী ভাইরা, সাথে সাথে সমবেদনা প্রকাশ করছে সেই সমস্ত ভাইদের যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন, বাড়িতে অবস্থান করছেন, সেই সমস্ত ভাইদের দ্রুত সুস্থতা কামনা করছে। পাশাপাশি যে সমস্ত মায়েরা বোনেরা সন্তান হারিয়েছেন, ভাই হারিয়েছেন, ভাইকে পঙ্গুত্ব বরণ করে দেখতে হচ্ছে, সেই সমস্ত মা বোন আত্মীয় স্বজন সকলের কাছে গভীর দুঃখ এবং সমবেদনা প্রকাশ করছি।
পিছনে না হলে ব্যানারটা তো ওঠে না।
সম্মানিত ভাইরা, আজকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যে সরকার, যে জালিম স্বৈর শাসক এদেশ থেকে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ সকল ইসলামপন্থী সংগঠনকে নিষিদ্ধ করার পায়তারা করছিল, তাদের জেনে রাখা উচিত এদেশে ইসলাম ভেসে আসেনি, জামাত শিবির ভেসে আসেনি, এদেশে অন্য কোন ইসলামী সংগঠন ভেসে আসেনি। তাদের শিকড় অনেক গভীরে, শহীদের রক্তে এই জমিন উর্বর হয়েছে। তোমরা চেয়েছিলে এই জমিন থেকে ইসলামকে বিদায় করে দিতে, তোমরা চেয়েছিলে দেশ থেকে ইসলামী আন্দোলনের নেতৃত্বকে নেতৃত্ব শূন্য করে দিতে, কিন্তু তোমরা জেনে রাখো, যেই জমিনে শহীদের রক্ত পড়ে সেই জমিন থেকে শহীদের উত্তরসূরিরা বিলীন হয়ে যায় না, সেই জমিনে শহীদের উত্তরসূরি দিন দিন আরো পয়দা হতে থাকে। সম্মানিত ভাইরা, আমরা আরো স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যারা রাজনীতি করবেন তারা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করবেন, এটাই আমরা আশা করি। মানুষের কষ্ট হয়, মানুষের দুঃখ হয়, এমন কোন কাজ আপনারা হাতে নেবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমি প্রশাসন সহ বিশেষ করে পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা জানেন, আপনারা ইতিমধ্যেই এদেশের ছাত্র জনতার পরীক্ষা একটা নিয়েছেন। আপনারা জনগণের সেবক, প্রজাতন্ত্রের কর্মচারী, এই কথাটা আপনাদের ভুলে গেলে চলবে না।
অবশ্যই আপনাদের কাছে জনগণ আপনাদের বন্ধু, আপনারা জনগণের সেবক, সেই হিসাবে জনগণের কল্যাণকামী ভূমিকা আপনাদেরকে অবতীর্ণ হতে দেখতে চাই। সংগ্রামী জনতা, আমরা চাই এই বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করতে। আমরা চাই এদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। আমরা চাই এদেশ থেকে সকল প্রকার বৈষম্যকে দূর করতে চাই। আমরা এদেশকে দুর্নীতিমুক্ত করতে চাই। আমরা এদেশকে সন্ত্রাস মুক্ত করতে চাই। আমরা এদেশকে চাঁদাবাজ মুক্ত করতে চাই। সেই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ইনসাফের আহ্বান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। প্রিয় পাথরঘাটাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সমস্ত বেকারত্বের বোঝাকে দূর করে দিয়ে বেকার জনশক্তিকে কর্মশক্তিতে, জনশক্তিতে রূপান্তর করতে চায়। জনগণের এই 54 বছরে জনগণের কল্যাণ হয়নি, কারণ জনগণের কল্যাণ করার জন্য একদল আদর্শবান শাসকের প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বছরের পর বছর, যুগের পর যুগ, অর্ধ শতাব্দীর বেশি পর্যন্ত এই বাংলাদেশে সৎ মানুষ তৈরি করার এক প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সফল হয়েছে। প্রিয় পাথরঘাটাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা এই আজকে এই প্রোগ্রাম সফল করার জন্য কষ্ট স্বীকার করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আজকে প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।